আমাদের জীবনে কর্মের গুরুত্ব সর্বাধিক। আপনি আপনার কর্ম যথাযথ পালন করেন বলে আপনাকে সমাজের লোক ভালোবাসে, আত্মীয় স্বজন ভালোবাসে, বন্ধু বান্ধব ভালোবাসে, পিতা মাতা ভালোবাসে। যেদিন আপনি আপনার কর্ম যথাযথ পালন করবেন না, দেখবেন সমাজের লোকও আপনাকে ভালোবাসবে না, আপনার বন্ধু বান্ধব ভালোবাসবে না, আত্মীয় স্বজন দূরের কথা, নিজের বাবা মাও ভালোবাসবে না। আপনাকে ভালোবাসে শুধু একটাই কারণ, আপনি আপনার কর্ম যথাযথ পালন করেন বলে। যেদিন আপনি আপনার কর্ম পালন করবেন না, সেদিন আপনাকে কেউ ভালোবাসবে না। নমস্কার, আমি Astrologer Krishna Mukherjee. আজ আমি আপনাদেরকে বলবো জাতকের রাশি চক্র গণনা করে কর্ম বিচার করতে হবে। সেই জাতকের ভাগ্যে কি কর্ম রয়েছে সেটা বিচার করতে হবে। জাতক কি কর্ম করবে, সরকারি চাকরি করবে কি বেসরকারি চাকরি করবে, ব্যবসা করবে, ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করবে, কি করবে তা বিচার করার পদ্ধতি আজ আমি আপনাদেরকে বলবো। জাতকের কর্ম কিভাবে বিচার করা হবে তা নির্ণয় করতে গেলে আমাকে এই ভিডিওর অনেক কটা পার্ট তৈরি করতে হবে। কর্ম বিচার পদ্ধতি সূত্র একাধিক রয়েছে, কিন্তু আজ আমি আপনাদেরকে সবথেকে সোজা সরল পদ্ধতি বলবো। জাতকের ভাগ্যে কি কর্ম রয়েছে তা বিচার করতে গেলে আমাদের দুটো জিনিসের প্রয়োজন রয়েছে। এক, জাতকের রাশিচক্র, দ্বিতীয় জাতকের নবাংশ কুণ্ডলী। এবারে আমি আপনাদেরকে বলবো যে নবাংশ কুণ্ডলী কেন আমরা বিচার করে বলবো জাতকের ভাগ্যে কি কর্ম রয়েছে। নবাংশ থেকে বিচার করা হয় আমাদের ভাগ্যের ফলাফল, আমাদের ভাগ্যে কি রয়েছে তা নির্দেশ করে নবাংশ কুণ্ডলী। আর আমি আরেক বলেছি যে সুদর্শন চক্র পদ্ধতিতে কিভাবে বিচার করব যে আমাদের ভাগ্যে কি কর্ম রয়েছে, এই সুদর্শন চক্র পদ্ধতি কিভাবে গণনা করা হয় আমি আপনাদেরকে বলি। সব থেকে সোজা একটা রুলস বলি, যে রুলসটা অত্যাধিক সোজা, যে জাতকের কর্ম কবে প্রাপ্তি হবে। লগ্ন থেকে গণনা করতে হবে দশম ভাব বা দশম গৃহটি, দশম থেকে বিচার করা হয় কর্ম। এবারে আপনাদের লগ্ন যাই হতে পারে, কারো মেষ লগ্ন হতে পারে, কারো বৃষ লগ্ন হতে পারে, মিথুন লগ্ন হতে পারে, সিংহ লগ্ন হতে পারে, ইত্যাদি আরো অনেক লগ্ন হতে পারে। সেই লগ্ন থেকে গণনা করব। এই জাতকের লগ্ন কর্কট লগ্ন, কর্কট লগ্ন থেকে আমি 1 2 3 4 5 6 7 8 9 10, দশম স্থানটি মেষ রাশির জায়গা। মেষ রাশির গৃহ মেষ, অধিপতি গ্রহকে মঙ্গল। অর্থাৎ যখন জাতকের মহাদশায় মঙ্গলের দশা কত সাল থেকে কত সাল পর্যন্ত চলবে, অন্তর্দশা প্রত্যন্তর্দশা বিচার করে দেখবেন মঙ্গলের দশা পড়েছে কিনা, কত সাল থেকে কত সাল পর্যন্ত চলবে, সেই সালের মধ্যে জাতকের কর্মপ্রাপ্তি হবে। এবারে বিচার করা যাক সুদর্শন চক্র পদ্ধতি কিভাবে গণনা করা হয়। সুদর্শন চক্র পদ্ধতি গণনা করতে গেলে প্রথমত লগ্ন থেকে দশম স্থান গণনা করতে হবে, দ্বিতীয়ত চন্দ্র থেকে দশম স্থান গণনা করতে হবে, তৃতীয় রবি থেকে দশম স্থান গণনা করতে হবে। লগ্ন থেকে দশম স্থান পর্যন্ত গণনা করতে হবে। দশম থেকে আমি আগেই বলেছি কর্ম বিচার করা হয়, তাহলে লগ্ন থেকে গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ মেষ রাশির জায়গা অধিপতি মঙ্গল, এই জায়গাটা কর্মের স্থান পড়েছে। এবারে গণনা করব চন্দ্র থেকে দশম স্থান। চন্দ্র থেকে, চন্দ্র মিথুন রাশিতে বসে আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ যেখানে চন্দ্র বসে থাকবে সেটাই জাতকের রাশি। চন্দ্র থেকে আমি দশম স্থান গণনা করলাম, মীন রাশির জায়গা পড়েছে, অধিপতি বৃহস্পতি, এটাও আমি চন্দ্রকে গণনা করে কর্মের স্থান পেলাম। এবারে গণনা করব রবি থেকে। রবি কোথায় বসে রয়েছে? ধনু রাশিতে, বৃহস্পতির ঘরে। তাহলে রবি থেকে গণনা করলে দশম স্থান কিভাবে পড়বে, কোথায় পড়বে? 1 2 3 4 5 6 7 8 9 10, কন্যা রাশি বুধের জায়গায় রবি থেকে গণনা করে কর্মের স্থান পড়ল। তাহলে লগ্ন থেকে গণনা করলাম দশম ভাব পর্যন্ত, চন্দ্র থেকে গণনা করলাম দশম ভাব পর্যন্ত এবং রবি থেকে গণনা করলাম দশম ভাব পর্যন্ত। এবারে লগ্ন থেকে দশম ভাব পর্যন্ত গণনা করে দেখা গেল যে মঙ্গলের গৃহ পড়েছে। আমাদের দেখে নিতে হবে জাতকের জন্মকুণ্ডলীর নবাংশটাকে বিচার করতে হবে, নবাংশের মধ্যে কোন রাশিতে মঙ্গল বসে আছে। চন্দ্র থেকে যখন দশম স্থান পর্যন্ত গণনা করলাম, কর্মের স্থান পড়েছে মীন রাশি, অর্থাৎ মীন রাশির অধিপতি বৃহস্পতি। নবাংশ কুণ্ডলিতে বৃহস্পতি কোথায় বসে আছে তা দেখতে হবে। রবি থেকে যখন গণনা করলাম দশম ভাব বা দশম স্থানটি, তখন দেখা গেল কন্যা রাশি বুধের জায়গায় কর্মের স্থান পড়ছে। জাতকের নবাংশ কুণ্ডলিতে দেখতে হবে বুধ কোথায় বসে আছে।
আমি যখন সুদর্শন চক্র পদ্ধতিতে গণনা করলাম, লগ্ন থেকে দশম ভাব মেষ রাশি গৃহ পড়েছে, অধিপতি মঙ্গল। এটা হলো জাতকের নবাংশ কুণ্ডলী। আমি দেখে নেব মঙ্গল কোথায় বসে আছে। কর্ম অধিপতি মঙ্গল বসে আছে মিথুন রাশির ঘরে। আমি যখন চন্দ্র থেকে দশম ভাব গণনা করলাম, মীন রাশির জায়গা অধিপতি বৃহস্পতি। দেখে নেব জাতকের নবাংশ কুণ্ডলিতে বৃহস্পতি কোথায় বসে আছে, কন্যা রাশিতে বসে আছে। আমি যখন গণনা করলাম রবি থেকে দশম ভাব পর্যন্ত, দেখা গেল দশম স্থান বা দশম ভাব পড়েছে কন্যা রাশির জায়গা, অধিপতি বুধ। তাহলে এখানে বুধ কোথায় বসে আছে? বৃষ রাশির জায়গাতে। সুদর্শন চক্র পদ্ধতিতে গণনা করে দেখা গেল মঙ্গল, বৃহস্পতি, বুধ এই তিনটি গ্রহ জাতকের জীবনে কর্মের ফলকে নির্দেশ করছে। কর্মকারক গ্রহ হিসাবে জাতকের জীবনে শুভ অশুভ ফল প্রদান করবে। এবার দেখে নিতে হবে যে কোন রাশিতে কোন কর্মের গ্রহ সর্বাধিক রয়েছে। দেখা গেল জাতকের নবাংশ কুণ্ডলিতে কন্যা রাশির ঘরে বৃহস্পতি রয়েছে এবং মিথুন রাশির ঘরে মঙ্গল রয়েছে। রাশি দুটি আলাদা, এক মিথুন রাশি, এক কন্যা রাশি। রাশি দুটি আলাদা, কিন্তু গ্রহ অধিপতি হলো বুধ। তাই বুধের নবাংশ থেকে বিচার করে নিতে হবে জাতকের কি কর্মভাগ্যে রয়েছে। মিথুন রাশি কন্যা রাশির অধিপতি গ্রহ এক, রাশি দুটি আলাদা, কিন্তু নবাংশে সবথেকে বেশি কর্মকারক গ্রহ রয়েছে বুধের ঘরে বৃহস্পতি এবং মঙ্গল। তাই বুধের নবাংশ থেকে বিচার করা হবে যে জাতকের ভাগ্যে কি কর্ম রয়েছে। তাই নবাংশে বুধের গৃহে সর্বাধিক কর্ম অধিপতিদের অবস্থান, গ্রহের অবস্থান, তাই বুধের গুরুত্ব সর্বাধিক। অর্থাৎ বুধ যা কিছু কর্ম নির্দেশ করে সেই কর্ম জাতকের ভবিষ্যতে প্রাপ্তি হবে। এই জাতকের নবাংশ কুণ্ডলিতে সর্ব অধিক কর্মপতি গ্রহ বুধের ঘরে অবস্থান করছে। দুটি রাশি কিন্তু আলাদা, একটা মিথুন রাশি, একটা কন্যা রাশি, কিন্তু অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই বুধ যা কিছু কর্মকে নির্দেশ করে ভবিষ্যতে জাতকের জীবনে সেই কর্মগুলি প্রাপ্তি হবে। এবারে আপনাদের দেখা গেল যে মঙ্গলের ঘরে সর্বাধিক কর্মপ্রতির যোগ রয়েছে, বুধের ঘরে সর্বাধিক কর্মপতির যোগ রয়েছে, বা চন্দ্রের ঘরে সর্বাধিক কর্মপতির যোগ রয়েছে। যে ঘরে কর্মপতির যোগ অধিক থাকবে সেই ঘরের গুরুত্ব বা সেই ঘরের অধিপতির গুরুত্ব অনেকখানি।
সবাইয়ের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা আলাদা। এখানে নবাংশ কুণ্ডলীতে বুধের ঘরে অধিক কর্মপতির যোগ রয়েছে। আপনাদের কারো রবির ঘরে থাকতে পারে, চন্দ্রের ঘরে থাকতে পারে, মঙ্গলের ঘরে থাকতে পারে, বুধের ঘরে থাকতে পারে বা বৃহস্পতির ঘরে থাকতে পারে। যে যে গ্রহ ঘরে কর্মপতি গ্রহ অধিক যোগ থাকবে বা অধিক অবস্থান করবে, সেই ঘরের মাহাত্ম্য কিন্তু অনেক। সেই ঘরের অধিপতি গ্রহ যা কিছু কর্ম নির্দেশ করবে, সেই কর্ম ভবিষ্যতে জাতকের প্রাপ্তি হবে। এবারে আমি আপনাদেরকে বলবো কোন গ্রহ কি কর্মকে নির্দেশ করে, আর সেই কর্ম নবাংশে কর্মপতি সেই গ্রহের ঘরে যদি বসে থাকে, সেই কর্মের অধিপতি গ্রহ আপনাকে সেই কর্মই নির্দেশ করবে। এখানটা বুধের ঘরে বসে থাকার কারণে এখানে বুধ থেকে যা কিছু কর্ম নির্দেশ করে আমি বলে দিলাম, সেটাই হবে। এবারে রবি কি কর্ম নির্দেশ করে, মঙ্গল কি কর্ম নির্দেশ করে, বৃহস্পতি কি কর্ম নির্দেশ করে, সেটাই আমি বলবো। রবি গ্রহের নবাংশে থাকলে জাতক ঔষধ দোকানে কাজ করবে, সরকারি চাকরি করবে, সোনা দোকানে কাজ করবে, কাপড় দোকানে কাজ করবে, ফায়ার ব্রিগেডে চাকরি করবে, মেকানিক্যাল লাইনে কাজ করবে, ইলেকট্রনিক দপ্তরে কাজ করবে বা বিদ্যুৎ ভবনে চাকরি পাবে, ইউটিউব ভিডিও করবে। চন্দ্রগ্রহের নবাংশে থাকলে জাতক চাষ করবে, জলীয় পদার্থ নিয়ে কাজ করবে, তরল পদার্থ নিয়ে কাজ করবে, নার্সের কাজে যেতে পারে, নৌসেনা বিভাগে যেতে পারে, সিপাহী বিভাগে যেতে পারে, রসায়ন বিদ্যা বিভাগে কাজ করবে। মঙ্গল গ্রহের নবাংশে থাকলে জাতক সেনা পুলিশ হতে পারে, ড্রাইভারি করতে পারে, সরকারি বিভাগে কর্মচারী হতে পারে, জমি কেনা বেচা করতে পারে, কার্পেন্টারে কাজ করবে। আর বুধের নবাংশে থাকলে জাতক ওকালতি করবে, জ্ঞান দেওয়া, উপদেশ দেওয়া, astrology করা, সাংবাদিকতা করা, এই কাজগুলি করবে। বৃহস্পতির নবাংশে থাকলে জাতক পূজাপাঠ করা, ন্যায় বিভাগে কাজ করা, ম্যানেজার পোস্টে, বস্ত্র বা কাপড় দোকানে কাজ, মহাজনি করা, ফল ফুল বিক্রি করা, এই কাজগুলি করবে। শুক্রের নবাংশে থাকলে জাতক অভিনয় করা, fashion, makeup, cosmetic, sari, electronic, ladies item, গাড়ি কেনা বেচা, মদ, ইন্টারনেট, নাচ গান এইগুলো করবে, অ্যানিমেশন। আর শনির নবাংশে থাকলে জাতক শ্রমিক, কোম্পানিতে লেবার কাস্টের কাজ, লৌহ ব্যবসায়ী বা লৌহকে নিয়ে তার কর্ম কেনাবেচা করা, সিভিল ইঞ্জিনিয়ার, ফার্নিচার, জুতো, এইসব সম্পর্কিত বিষয়ে সে কাজ করবে। নমস্কার, আজকের মতো বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন। কর্ম বিচার পদ্ধতি আজকের এইটুকানি, এটা প্রথম পর্ব। কর্ম বিচার পদ্ধতির সূত্র অনেক বড়, এছাড়া বিভিন্নভাবে এই কর্ম বিচার করা যায়। জাতকের কি কর্মপ্রাপ্তি হবে, সে ব্যবসা করবে না কর্মে যাবে, কর্ম তার ভালো হবে কি খারাপ হবে, কর্মে কি সমস্যা আসবে আসবে না, সব কিছুই পরে এক এক করে ভিডিওতে আমি বলবো। নমস্কার।